বিশেষ সমারোহের সাথে পালিত হল পলাশপাই রাজা রামমোহন কলেজ অফ এডুকেশনের শিক্ষক দিবস। ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে প্রথমে রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং ছাত্রছাত্রীরা প্রিন্সিপাল, অধ্যাপক, অধ্যাপিকাদের বরণ করে সংবর্ধনা প্রদান করেন। তারপর বক্তব্য, আবৃত্তি, সঙ্গীত, কুইজ সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটিকে উদযাপন করা হয়। যে শিক্ষকদের সম্মান জানানোর উদ্দেশ্যে শিক্ষক দিবস পালিত হয়, সেই শিক্ষক তৈরির কেন্দ্র এই কলেজ। এনসিটিই নিয়ম অনুসারে এবং বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের অনুমোদনপ্রাপ্ত এই প্রতিষ্ঠানে পাঠ্যক্রমিক এবং সহপাঠ্যক্রমিক কার্যাবলীর পাশাপাশি নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় বলে জানা গেছে। যে নৈতিক শিক্ষা একজন প্রকৃত শিক্ষক গড়ে তুলতে পারে এবং প্রকৃত সমাজ গড়ে তুলতে পারে, সেই নৈতিক শিক্ষায় প্রধান হাতিয়ার এই এই শিক্ষক দিবসে সেই বিষয়ে আলোচনা এবং প্রশিক্ষণের একটি অংশ কার্যাবলী হিসেবে রাখা হয় এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল, অধ্যাপক, অধ্যাপিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা।
তুমি তো আমার জায়গাটা ঘিরে নিলে।
আমি ঘুরে গেলেই হতো, রিভলভিং কোমর তো রয়েছে।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আজকে আমরা যে দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করছি, তিনি যিনি আমাদের এই মানব সমাজে একটা শিশু যখন পৃথিবীতে আসে তার স্বতন্ত্র সম্ভাবনাগুলিকে বিকাশ করার ক্ষেত্রে জীবনের চলার প্রতিটি মুহূর্তে উপযুক্ত নির্দেশ ও পরামর্শ প্রদান করে তাকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেয়, তিনি হলেন আমাদের শিক্ষক মহাশয়। তো আজ আমরা জন্মদিন পালন করছি সেই
Nineteen fifty four, nineteen sixty two, nineteen sixty four, nineteen seventy four. Seventy four.
হাত তুলতে হবে, সবাই বললে হবে না।
হাত তুলতে হবে। নাম বললে উত্তর। Fifty four, sixty two, sixty four, seventy four.
Sixty four.
Seventy four. Sixty four. হাত তোলো। আলোক শিখা জ্বলুক দ্বারে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.